এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্ণ হলেও পূরণ হয়নি সাধারণ মানুষের প্রত্যাশা। নাগালে আসেনি জিনিসপত্রের দাম। অন্যদিকে অবনতি হয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতির। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে তা কতটা শান্তিপূর্ণ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দলসহ অন্যান্যরা। কোনো কোনো দল মনে করে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার তালিকায় এনসিপি।
দুয়ারে কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনই মাসের।
আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচন কমিশনের প্রস্তুত ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট করতে।
ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে।
রাজনীতির মাঠে থাকা দলগুলো মনে করে গত এক বছরে খুন জখমের ঘটনাও কম নয়। হাতে নির্বাচনের বড়জোর সাত মাস বাকি, অথচ একের পর এক সহিংসতা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নাজুক করছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং বাসদের সহকারী সম্পাদক রাজিকুজ্জামান রতন মনে করেন, নির্বাচন শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে।
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে সরকারের প্রস্তুতি এবং পরিবেশ দুটোর মধ্যে এখন আমি ঘাটতি দেখছি। প্রস্তুতিগত ঘাটতি কেন দেখছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিয়ন্ত্রণে যারা কাজ করছেন তাদেরকে অতটুকু দৃঢ় মনে হচ্ছে না।
আমরা এক দখলদারের পরিবর্তে আর এক ধরনের দখলদারের অবস্থান দেখতে পেয়েছি। আমরা বিচার বিভাগকে একটা স্বাধীন মর্যাদা সম্পন্ন দেখতে চেয়েছিলাম, সেটা এখনও প্রতিষ্ঠিত হয় নাই। পুলিশ কখনো কখনো নির্বিকার, কিন্তু পুলিশকে তো আমরা কার্যকর দেখতে চেয়েছিলাম যে পুলিশ একটা পুলিশ বিধান অনুযায়ী চলবে, সেটাও আমরা প্রবর্তিত হতে দেখলাম না।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মতে, গণ অভ্যুত্থানের পর গড়ে ওঠা এনসিপি অন্তর্বর্তী সরকারের প্রায়োরিটির তালিকায়।
যেভাবে জিজ্ঞেস, এইটা উনি কি মনে করে করেছিলেন জানি না, কিন্তু দৃশ্যত বোঝা গেল যে উনি এদেরকে সরাসরি প্রশ্রয় দিচ্ছেন। যে নির্বাচনে যারা গুরুত্ব পাবে ভোটের ফলাফলে আগে থেকে ধারণা করা যায় তো, তাদেরকে উনি হয়তো বিশেষ গুরুত্ব দিচ্ছেন। আমাদের বেলা বেলায় কোনো স্পেশাল কিছু নেই।
জুলাই পরবর্তী সরকারের কাছে খেটে খাওয়া মানুষসহ সাধারণদের যে প্রত্যাশা তা পূরণ হয়নি। বাজারে এখনো সিন্ডিকেট, জিনিসপত্রের দামও আসেনি নাগালে।
সমর্থন এবং শক্তি যোগানো সেই জায়গাটা সরকার পায় এবং সরকারেরও ভূমিকা নিতে সহায়তা হয়। কিন্তু সেটা না করার ফলগুলো আমরা দেখেছি অনেক ক্ষেত্রে দূরত্ব তৈরি হয়েছে, এমনকি সরকারের বিষয়ে পক্ষপাতের অভিযোগ উঠেছে। সেটা না করতে ব্যর্থ হলে বরং সংকট বাড়বে।
জনগণের অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার ন্যূনতম একটা ছিল, ধরেন এর আগে যে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার ছিল সে জনগণকে ন্যূনতম মর্যাদা দিত না, জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত না।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মহাসচিব মনে করেন, গণ অভ্যুত্থানের এক বছরে অন্তর্বর্তী সরকার জনমানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি।
কিন্তু বাস্তবে বলা যেতে পারে, সরকার গঠনের প্রায় উষালগ্ন থেকেই আর সরকার আসলে কেবল ছাত্র তরুণদের দিকে সরকার ঝুঁকে পড়েছিল। সমর্থনটাকে কার্যকারীভাবে যে ব্যবহার করা রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনায় সরকারের সেখানেও সরকারের সীমাহীন একটা ঘাটতি আমরা লক্ষ্য করেছি।
রাজনীতির মাঠে থাকা ছোট মাঝারি দলগুলো মনে করে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তী সরকারের উচিত সকল দলের মতকে সমান গুরুত্ব দেওয়া।
কাউকে মদত যোগানো সরকারের কাজ না।
Nupur Mahmud, D B C news, Dhaka.
আর সকল রাজনৈতিক দল।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে ভারত সরকারের কাছ থেকে কাঙ্ক্ষিত সাড়া পাচ্ছে না অন্তর্বর্তী সরকার। জুলাই আন্দোলন দমনের নামে গণহত্যা চালানো সাবেক এ প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার সব চেষ্টাই চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিশ্লেষকরা মনে করেন, ভারত সরকারের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া শেখ হাসিনাকে দেশে ফেরানো কঠিন।
দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট তীব্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকেই দাবি ওঠে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার। এ নিয়ে গেল ডিসেম্বরে প্রথম ভারত সরকারকে চিঠি বা নোট ভার্বাল দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। তেইশে ডিসেম্বর দিল্লি তা গ্রহণ করে। এর আগে দুই হাজার চব্বিশের সতেরোই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পরে তেরোই নভেম্বর ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার উদ্যোগ নেয় প্রসিকিউশন। এরই মধ্যে আদালতে হাজির না হওয়ার অপরাধে তাকে দেয়া হয় কারাদণ্ডের আদেশও। বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে কয়েক দফা তাগাদা দেয়া হলেও তার কোনো জবাবই দেয়নি ভারত সরকার। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারত সাড়া না দিলেও শেখ হাসিনাকে ফেরাতে কূটনৈতিক চেষ্টা অব্যাহত থাকবে।
আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি। আমরা অপেক্ষা করছি, কেউ আসুক বা না আসুক, সেজন্য তো বিচার আটকে থাকে না।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ কতবার চিঠি দিল তার চেয়েও বড় কথা শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের রাজনৈতিক সদিচ্ছা আছে কিনা।
আমাদের যে অনুরোধ আমরা করেছি কূটনৈতিকভাবে, সেই অনুরোধের যথেষ্ট আমি বলবো যে উপযুক্তভাবে তাদের দিক থেকে আমরা উত্তর বা সহযোগিতাটা হয়তো পাচ্ছি না। ভারতের দিক থেকেও সমপরিমাণে সহযোগী মনোভাব যদি পাওয়া যায়, তবেই এই আমরা যে উদ্দেশ্য বা যে বিষয়টা আপনি বললেন সে বিষয়ে একটা সমাধানের পথ হয়তো খুঁজে পেতে পারি।
প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানো সম্ভব কিনা তা নিয়েও রয়েছে ধোঁয়াশা।
Yusuf Rana, D B C news, Dhaka.
রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে দেশি অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার রাতে প্রেস ব্রিফিংয়ে সেনাবাহিনী জানায়, মার্কেটের তিনটি দোকানের গোপন জায়গা থেকে এসব অস্ত্র উদ্ধার করা হয়। এ সময় জড়িত সন্দেহে নয় জনকে আটক করা হয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, গৃহস্থালী পণ্যের আড়ালে সংগ্রহ করে কিশোর গ্যাংয়ের কাছে সরবরাহ করা হচ্ছিল অস্ত্রগুলো। কখনো কখনো বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও ছিল। ঢাকার বিভিন্ন এলাকায় কিশোর গ্যাংয়ের শোডাউনে এসব ধারালো অস্ত্র ব্যবহারের তথ্য রয়েছে বলেও জানানো হয়।
আমরা প্রায় তিনশো ছয়টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পেরেছি এবং আমরা নিকটস্থ থানায় এটা জমা দিয়েছি এবং প্রায় আট হাজার দুইশো পনেরো রাউন্ড অ্যামুনেশন আমরা উদ্ধার করে জমা করতে পেরেছি। এবং আজকের এই অভিযান ছাড়া আমরা পাঁচশো আটচল্লিশটি বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করে আমরা বিভিন্ন থানায় জমা দিয়েছি। আর এছাড়াও আমাদের কাছে এই পর্যন্ত আটশত আঠারো জন এই মোহাম্মদপুর, শেরেবাং শেরেবাংলা এবং আদাবর এলাকায় আমরা বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন দুষ্কৃতিকারী এবং বিভিন্ন মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করেছি।
নেদারল্যান্ডস সিরিজ ও এশিয়া কাপকে সামনে রেখে জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছে ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প। অংশ নিয়েছেন ত্রিশ জন ক্রিকেটার। সেখানে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। পাপন, ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্পের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ফারা। সকাল সাতটা নাগাদ আসলে ফিটনেস ক্যাম্প শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু ট্র্যাকেই রয়েছেন ক্রিকেটাররা। আমরা যেটা দেখতে পেলাম যে আসলে তারা শুরুটাই করেছেন দৌড় দিয়ে, অর্থাৎ এখানে আসার একটাই মাত্র কারণ যে জাতীয় স্টেডিয়ামের ট্র্যাকে ক্রিকেটাররা দৌড়াবেন এবং সেই দৌড়ের জন্য তাদেরকে কিন্তু আসলে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে এই ফিটনেস টেস্টের রুলস, অর্থাৎ ছয় মিনিট মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে ক্রিকেটারকে দৌড়াতে হবে ষোলোশো মিটার, এবং সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম। প্রথম ল্যাপটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ ষোলোশো মিটার দৌড়েছেন ক্রিকেটাররা। এখন তারা আসলে রেস্টে আছেন, হয়তো রেস্টের পর আরও একবার তারা আসলে দৌড়াবেন। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু শুধুমাত্র যে এশিয়া কাপের প্রাথমিক ক্যাম্পের জন্য যে পঁচিশ ক্রিকেটারকে বেছে নেওয়া হয়েছে শুধু তারাই আছেন তেমনটা কিন্তু নয়, টেস্ট ক্রিকেটাররাও কিন্তু এখানে আছেন। মুশফিকুর রহিম আছেন, মাহমুদুল জয়কে আমরা দেখেছি, এরপরে তাইজুল ইসলাম রয়েছেন, শাহাদাত দীপুকে আমরা দেখেছি। অর্থাৎ সব ক্রিকেটার, জাতীয় দলের পুলের যতগুলো ক্রিকেটার আছে প্রায় সব ক্রিকেটারই এই এই ফিটনেস ট্রেনিং এ অংশ নিয়েছেন আজকে। বাকি যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। আপনি জানেন যে সেখানে এ দলের সফর রয়েছে top and T twenty cricket tournament খেলার জন্য, এবং সেখানে বাকি ক্রিকেটাররা অবস্থান করছেন। এছাড়া জাতীয় দলের পুলের বাকি যে ক্রিকেটাররা দেশে আছেন তারা কিন্তু সবাই অংশ নিয়েছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ক্রিকেটাররা ধীরে ধীরে কিন্তু সেই ওই প্রান্তে তারা ছিলেন, সেখান থেকে তারা এই প্রান্তে চলে আসছেন। অর্থাৎ ষোলোশো মিটার মিটারের দৌড় শেষ হয়েছে এবং শেষ হবার পর আমরা যেটা দেখতে পেলাম যে ওই কোনায় গিয়ে তারা কিছু কিছুটা রেস্ট নিলেন, তারপরে কিন্তু এদিকে চলে আসছেন। এবং পরবর্তী দৌড়টা আসলে কখন শুরু হবে সেটা কোচই বলতে পারবেন, strength and condition coach Nathan Kelly এই ট্রেনিং এর তত্ত্বাবধানে আছেন। তার অধীনেই কিন্তু ট্রেনিংটা শুরু হয়েছে এবং ঢাকায় ফিটনেস ট্রেনিং চলবে, অর্থাৎ সিলেটে যাবার আগ পর্যন্ত ঢাকায় কিন্তু ফিটনেস ট্রেনিংটাই হবে, এখানে ব্যাট বলের ট্রেনিং হবে না, সেটা আগেই জানানো হয়েছিল। এবং সিলেটে যাবার উদ্দেশ্য সেটা সবাই জানেন যে নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ রয়েছে বাংলাদেশ দলের, নেদারল্যান্ডস বাংলাদেশে আসবে, তার আগেই কিন্তু সিলেটে পৌঁছে যাবে এবং সেই সিরিজের আগে মোট দশ দিন পাবেন ক্রিকেটাররা। সেই দশ দিন আসলে তারা ব্যাট বলের ট্রেনিং করবেন সিলেট স্টেডিয়ামে, তেমনটাই কিন্তু বিসিবি থেকে জানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ক্রিকেটাররা এই প্রান্তে কিন্তু সবাই চলে আসছেন, সবাই ক্লান্ত, পরিশ্রান্ত এবং এই মুহূর্তে এই অঞ্চলের যে তাপমাত্রা আমরা দেখতে পেয়েছি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ফিল লাইক ছত্রিশ ডিগ্রি সেটা অনুভূত হচ্ছে আর কি, অর্থাৎ এমন একটা কন্ডিশনের মধ্যে তারা দৌড়াচ্ছেন। আপনি জানেন যে এশিয়া কাপ রয়েছে, সেটা হবে মধ্যপ্রাচ্য অর্থাৎ দুবাই, সেখানেও কিন্তু প্রচন্ড ভ্যাপসা গরম এবং রোদ সবকিছু মিলিয়েই আসলে সেটার সাথে মানিয়ে নিতে কিছুটা আসলে চেষ্টা আমরা দেখতে পাচ্ছি ক্রিকেটারদের মাঝে এবং সেই প্রচেষ্টা নিয়েই আসলে এশিয়া কাপের প্রস্তুতি নিতে চায় তারা। যদিও যে স্লটটাতে নেদারল্যান্ডস বাংলাদেশ সফর করছে, করতে যাচ্ছে, সেই স্লটে আসলে ভারতের আসার কথা ছিল, শেষ পর্যন্ত তারা আসলে অস্বীকৃতি জানায়। ভারত না আসার কারণে নেদারল্যান্ডসকে বেছে নেওয়া হয় প্রস্তুতি ম্যাচ হিসেবে, অর্থাৎ প্রস্তুতি সিরিজ হিসেবে। কেননা এই সিরিজটা পর, নেদারল্যান্ডসের সিরিজের পরই কিন্তু এশিয়া কাপ খেলতে, ওই যে বলছিলাম যে মধ্যপ্রাচ্যে অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে চলে যাবে ক্রিকেট দল, সেখানে কিন্তু এশিয়া কাপ রয়েছে এবং তার আগে নিজেদেরকে ঝালাই নেয়ার ঝালাই করে নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন ক্রিকেটাররা। তারই অংশ হিসেবে আজকে ফিটনেস ট্রেনিং ক্যাম্প ক্যাম্পের সদস্যরা আজকে এসেছিলেন জাতীয় স্টেডিয়ামে। ট্র্যাকে তারা দৌড়েছেন এবং দৌড়ানোর পর আমরা যেটা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে তারা ড্রেসিং রুমের দিকে চলে আসছেন। হয়তো এখানেই শেষ হয়ে যেতে পারে আজকের ট্রেনিং, তেমনটাই কিন্তু আসলে দেখে মনে হচ্ছে। সবাই কিন্তু কিটস গোছাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সব ক্রিকেটারই এখানে আছেন। আপনি দেখতে পাচ্ছেন তাসকিন আহমেদ রয়েছেন, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, কে নেই, সবাই আছেন। এবং ওই ওই যে যেটা বলছিলাম যে শুধুমাত্র যে সাদা বলের ক্রিকেটাররাই ফিটনেস ট্রেনিং এ অংশ নিয়েছেন তা কিন্তু না, লাল বলের ক্রিকেটার অর্থাৎ টেস্ট ক্রিকেটাররাও এই ট্রেনিং এ অংশ নিয়েছেন, তারাও কিন্তু আসলে ষোলোশো মিটার দৌড়েছেন। এবং তার আগে আমরা যেটা দেখেছি যে একশো মিটারের একটা দৌড় দৌড় ছিল, সেটা সেখানেও কিন্তু সবাই অংশগ্রহণ করেছেন। এবং সেই অংশগ্রহণের পর পর পরে কিন্তু আসলে ষোলোশো মিটারের দৌড়টা শুরু হয় এবং সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে প্রথম ল্যাপে আমরা আসলে দেখতে পেয়েছিলাম যে প্রথম হয়েছিলেন নাহিদ রানা এবং সেকেন্ড লাস্ট ল্যাপে আমরা যেটা দেখতে পেলাম যে সেই দৌড়ে প্রথম হয়েছেন পেসার তানজিম সাকিব।
তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা। আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যারা আসলে DBC news টিউন করেছেন তাদের উদ্দেশ্যে যে জাতীয় দলের ফিটনেস ট্রেনিং ক্যাম্পের অংশ হিসেবে জাতীয় স্টেডিয়ামে আজকে আসলে ক্রিকেটাররা দৌড়ালেন ট্র্যাকে এবং ষোলোশো মিটার দৌড়েছেন তারা। ছয় মিনিট চল্লিশ সেকেন্ড তাদের জন্য সময় নির্ধারণ ছিল। তো এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি। ফারা।
পাপন, ধন্যবাদ।